এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি তোমাদের জন্য ঈদের হিট হিট কালেকশন নিয়ে। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এই অপরচুনিটি কেউ দিতে পারবে না, শুধুমাত্র দিচ্ছে আনোয়ার ব্যাগ লেদার হাউস। হ্যাঁ, হিট ডিজাইন, একদম নিউ প্যাটার্নের থাকছে।
সব
এই ব্যাগটা এত সুন্দর, এটা অনেক সুন্দর স্টেপ সফট লেদারের উপর, এটা ফেন্সি একটা আইটেম।
একদম কোয়ালিটি ফুল।
এটা মানে আপুদের স্টাইলিশ, আপুদের একদম মানে পছন্দের শীর্ষে আছে এই ব্যাগটা। এটার দাম কত দিচ্ছি?
750।
750 টাকা করে। আমাদের এখানে 400 টাকা থেকে ব্যাগ শুরু হয়েছে, যার ভালো লাগবে তাড়াতাড়ি চলে আসবেন। কোয়ালিটি থাকবে 100-এ 100। হ্যাঁ, এগুলো কোনো ছেঁড়া ফাটা ব্যাগ না, এগুলো চায়না ব্যাগ।
একটা ডিজাইন আছে না সিরাপ, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সম্পূর্ণ চায়না ব্যাগ থাকবে। এগুলোর দাম দিচ্ছি কত করে?
এটা 650,
650 টাকা করে। হোলসেল অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগগুলো থাকবে। এগুলো কত?
650।
650 টাকা থাকবে।
এটা চারটে কালার আছে।
ওয়াও, এখন যে ব্যাগগুলো দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, হোয়াইট কালার। এগুলো খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা লং বেল থাকবে। দাম দিচ্ছি কত করে?
হ্যাঁ, লং বেল্ট 600।
600 টাকা করে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন কালারটা কত ইউনিকের মধ্যে আছে, অফ হোয়াইট কালার, আপুদের পছন্দের শীর্ষে আছে।
Off white colour,
650, অনেক সুন্দর থাকবে সফট লেদার উপর। এইগুলো বারবার বলছি, মার্কেট থেকে কিনতে গেলে 1200 টাকার উপরে লাগবে।
long belt আছে ভিতরে।
ভিতরে প্রত্যেকটা লং বেল থাকবে। আমরা দিচ্ছি মাত্র কত?
600, 600।
600 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সেই কিন্তু নিতে পারছেন। ভিউয়ার্স, এখন যেগুলো দেখাবে এগুলো অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম, অনেক সুন্দর থাকবে, ভিতরে লং বেল থাকবে।
এর কোয়ালিটি অনেক, হোয়াইট কালার, লং বেল্ট আছে।
এগুলোর দাম কেমন?
600, এটা 600।
600 টাকা করে। 600, 600, 600, 600। হ্যাঁ, ওয়াও, এখন যেগুলো দেখাবো এগুলো অনেক কিউট আইটেম থাকবে। এগুলো কত করে ভাইয়া?
এটা 550।
550 টাকা করে পেয়ে যাচ্ছেন। একদম আপডেট কালেকশন। হ্যাঁ, একদম আপডেট কালেকশন। দেখেন কালার ডিজাইন গুলোকে কাস্টমাইজ করা থাকবে। মাত্র 550 টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক কিউট ব্যাগ, এগুলো বেনি ব্যাগ বলে। এগুলোর দাম দিচ্ছি কত?
ভিতরে লং বেল্ট আছে,
প্রত্যেকটা লং বেল থাকবে। এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগবে, একদম কিউট প্যাটার্নের।
লাইট কফি।
বারবার বলছি আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
600 টাকা, এটা 600।
আরে আপনারা লাইক দিতে এত কৃপণতা করেন কেন? বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা লাইক দিবেন। ব্যাগগুলো কেমন হয়েছে, কেমন টাইপের ব্যাগ দেখতে চান আমাকে বললে আমি আপনাদেরকে দেখাবো।
এটা দুইটা কালারই আছে,
ওয়াও, এটা অনেক সুন্দর ফেন্সি একটা আইটেম, খুবই স্ট্যান্ডার্ড Quality full.
লং বেল্ট আছে।
এগুলো লং বেল্টও থাকবে। এগুলোর দাম কেমন ভাইয়া?
700 টাকা, 700।
700 টাকায় পেয়ে যাচ্ছেন। 700 টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ব্যাগটা দেখাবো, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের উপর থাকবে।
লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
এগুলো কিন্তু নৌকা শেপের উপর থাকবে। হ্যাঁ, লং বেল্ট থাকবে। এগুলোর দাম দিচ্ছে কত?
600।
600 টাকা করে।
এটার অনলি মাত্র দুইটা কালার আছে।
ওয়াও, এইগুলো কত সুন্দর থাকবে, খুবই ইউনিক।
এটা অফার প্রাইস চলতেছে 500। এটা একদম 500। হ্যাঁ, এটা 500।
500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো।
এটা একদম শেষ পর্যায়ে। আর সাথে 700 টাকা কে পাবো এটা?
এই যে মিরর ব্যাগ, খুবই কোয়ালিটিফুল ব্যাগ। এগুলো কত করে?
এটা 700,
700। এটা কত?
700 টাকা, 700।
700 টাকা, 700 টাকা থাকছে।
নৌকা ব্যাগ আমাদের যতদিন ব্যবসা থাকবে মনে হয় অনেক চাহিদা।
ওয়াও, এগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক চাহিদা থাকবে। এগুলো দাম কেমন রাখছেন?
650।
একদম ট্রেন্ডিং, 2025 সালের ট্রেন্ডিং আছে এই নৌকা ব্যাগগুলো। আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোলসেল করতে পারবেন। পাশাপাশি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। অনেকে ক্যাশ অন ডেলিভারি বুঝেন না, প্রোডাক্টটা পাওয়ার পর প্রোডাক্টটা ভালো লাগলে আপনার প্রোডাক্টগুলো পাবেন।
এটা একদম হিট ডিজাইন, একদম হিট।
একদম হিট ডিজাইন, আপডেট ডিজাইন, অনেক কিউট একটা মডেল। এগুলোর দাম কত ভাইয়া?
এটা 850।
850 টাকা দিয়ে দিচ্ছে। এগুলো একদম অফার দিচ্ছে, ক্লিয়ারেন্স সেল অফার, তাড়াতাড়ি চলে আসুন।
এই যে
ওয়াও, অনেক কিউট, অনেক কিউট থাকবে।
এটা আরেকটা কালার আছে, এই
এই যেটা আরেকটা কালার থাকবে, এই যে একটা।
যে 10 কালার আছে, তখন 5 কালার আছে।
ওয়াও, এইগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড থাকবে স্টাইলিশের উপর। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা 650।
650 টাকা করে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, প্রত্যেকটা সুন্দর থাকছে।
এই ব্ল্যাক কালার।
এগুলো মার্কেট থেকে আমি বারবার বলছি, নিতে গেলে আপনাদের 1500 টাকা লাগবে, এখানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা
এটা এই ব্যাগটা কত স্ট্যান্ডার্ড থাকবে দেখেন। এগুলো বক্স স্টাইলে থাকছে, বাটওয়ার টাইপের। এগুলো প্রত্যেকটা সাইডে দেখেন লং বেল্ট ঝুলানো আছে এবং সুন্দর করে চেন দেওয়া আছে। এটা কিন্তু তিনটা চেম্বারের উপর থাকছে। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
অ্যাভেলেবেল আছে শুধুমাত্র আপনাদের পছন্দের সব কোথায় বলেন তো? আনোয়ার লেদার হাউসে। ওয়াও, এটা 650 টাকা দিয়ে দিচ্ছে।
এটা 650। এটা লং বেল্ট নাই কিন্তু, একটাই শোল্ডার।
অনেক সুন্দর থাকবে এগুলো, কিউট ব্যাগ। হ্যাঁ, শোল্ডার ব্যাগগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা।
650।
ব্যাগগুলো আবার রিস্টক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মিডিয়াম সাইজের উপর থাকছে, খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড। দেখেন আমরা হিউজ পরিমাণে স্টক করেছি আপনাদের জন্য। যার ভালো লাগবে ভিডিওটি বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। অ্যান্ড পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা পাওয়ার পর আপনারা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, আগে পেমেন্ট করতে হবে না। এই অপরচুনিটি শুধুমাত্র আনোয়ার লেদার হাউস দিচ্ছে। আর আমাদের ঢাকার এবং ঢাকার বাইরে কিন্তু 25-26 রমজানের পর কিন্তু ডেলিভারিটা বন্ধ হয়ে যাবে।
900 টাকা। এটা যেটাই নেবেন 900।
তো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন।
এটা বড় ব্যাগ, বড় ব্যাগ একটাই দিচ্ছে, অনেকে চাই তো বড় ব্যাগ।
এগুলো কত করে?
550, 2 চেম্বার।
550 টাকা করে। ওয়াও, অনেক বড় বড় ব্যাগ, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ট্রেন্ডিং আছে এই ব্যাগগুলো।
বড় ব্যাগ আরেকটা আছে একদম,
আচ্ছা, আরেকটা আছে, এই যে দেখেন একদম নিউ অ্যারাইভাল। এগুলো কত করে?
একদম ইনটেক।
এগুলো 650।
এটা 650।
এইগুলো হচ্ছে রেইনবো স্টাইলে থাকছে, খুবই কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর এটা।
এগুলোর দাম দিচ্ছি মাত্র এক চেম্বারের উপর থাকছে।
এটা কিন্তু এক চেম্বারে।
হ্যাঁ,
মাঝারি সাইজের এটা আছে 600।
এগুলো 600 টাকা করে থাকবে। হ্যাঁ,
একটা কালার, এই যে একটা কালার, একটা কালার, একটা কালার।
হুম
টুইন ব্যাগ কিন্তু এখন সব কালার আছে।
হুম
টুইন ব্যাগ কিন্তু এখন সব কালারই আছে।
আচ্ছা, এগুলো সব কালারই থাকবে। আর এগুলো প্রত্যেকটা থাকবে অনেক কোয়ালিটিফুল। একটা কিনলে একটা ফ্রি দিচ্ছি। ভিতরে একটা ব্যাগ আছে, শুধুমাত্র এই ব্যাগটার ক্ষেত্রে আমরা একটা ব্যাগ ফ্রি দিচ্ছি, অন্যগুলো সিঙ্গেল সিঙ্গেল পিসেস দাম বলেছি। এই যে দেখেন 2 in 1 bag, এই যে এটা কিনলে এটা ফ্রি দিচ্ছি, শুধুমাত্র এই সিলেকশন ডিজাইনের উপর। দাম দিচ্ছি 750 টাকা।
750 টাকা।
ওকে, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না।
এগুলো মাস্টার কালার, চকলেট কালার।
বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন, অবশ্যই চলে আসবেন।
এই যে আরেকটা আছে,
ওয়াও, অনেক সফটের মধ্যে। এগুলো দাম দিচ্ছি 550 টাকা।
এটা 550।
এগুলো 550 টাকা দিয়ে দিচ্ছি।
এটা অফ হোয়াইট কালারও আছে।
অফ হোয়াইট কালারও আছে।
এই যে
ওয়াও, এগুলো অনেক সুন্দর থাকবে, এইগুলো খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড।
এটা 600।
600 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এটার মধ্যে তিনটা কালার আছে,
তিনটা কালার, এগুলোর দাম দিচ্ছে কত করে?
এটা 550।
550 টাকা করে।
আর এই যে বাচ্চাদের এই ব্যাগগুলো আছে,
ও ওয়াও, বাচ্চাদের এগুলো কত করে?
এগুলো 400 টাকা, 400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 450 টাকা। আর এই একটা ডিজাইন আছে, এটা 550।
550। একটু আসতে, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ক্যাশ অন ডেলিভারি।
আর একটা স্টোনের ব্যাগ আছে, এটা 700, কালার নাই কিন্তু।
ওয়াও, এটা অনেক সুন্দর। সো একদম নিউ প্যাটার্নের, এটা কিন্তু অনেক সুন্দর ফেন্সি একটা আইটেম। দেখেন পার্টি ওয়্যার ব্যাগ, এগুলো দিচ্ছি কত করে?
700 টাকা, 700,
এগুলো আমরা মাত্র, দাঁড়াও এক মিনিট, এই যে আমরা এগুলো মাত্র 700 টাকা করে দিচ্ছি। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, পাল ওয়ার্কের পুরোটা বাধাই করা থাকবে। মার্কেটে এগুলো 1000-1200 টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র 700 টাকা।
700 টাকা।
অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য।
লং বেল্ট আছে।
ধন্যবাদ সবাইকে।